তোমাদের মা যখন অসুস্থ হন তখন তুমি ওনার সেবা শুশ্রূষা করো?
আরে বাবার এত সম্পত্তি, তুমি আমাকে আধা ভাগটুকু দিতে পারছো না?
রাজশ্রী, আমি আসি।
আরে এই নাও তোমার ব্যাগ।
ও হ্যাঁ, বাহ, thank you.
দাদা, এতদিন থেকে তো তোকে একটা কথা বলছি, তোর কানে যাচ্ছে না?
কি হয়েছে?
বাবা যে এত সম্পত্তি রেখে গেছেন, আমি ওটার ভাগ চাই। কবে দিবি তুই? মনে রাখিস, তুই যদি ভাগ না দিস আমি কিন্তু কোর্টে যাব।
আরে বন্ধু, তুই হঠাৎ করে এরকম কেন বলছিস?
আমি তোর কোনো কথা শুনতে চাই না দাদা, শুধু এই সম্পত্তিতে আমার ভাগ চাই।
শিখা, তুই কখন আসলি?
থাক মা, তুমি আর ন্যাকামো করো না, আমি জানি তুমিও দাদার সাথে মিলে আছো। আরে বাবার এত সম্পত্তি, তুমি আমাকে আধা ভাগটুকু দিতে পারছো না? সবার তো অধিকার থাকে তার বাবার সম্পত্তির মধ্যে, সব মেয়েরাই তো পায়, তাহলে আমি কেন পাবো না? আমার পৈতৃক সম্পত্তিতে আমার ভাগ চাই। শিখা, এসব কি বলছো তুমি? আমি ভুল তো কিছু বলিনি বৌদি। আমরা দুই ভাই বোন, দুজনেরই পৈতৃক সম্পত্তিতে সমান সমান ভাগ পাওয়া উচিত।
মা, তুই কি বলছিস?
ঠিকই বলছি মা, আমারও স্বামী আছে, ঘর পরিবার আছে, ওদের সামনে আমার মাথা নিচু হবে কেন?
রাধে রাধে, হরি বল।
আরে বাবা,
কল্যাণ মা, কল্যাণ হোক।
প্রণাম বাবা।
মা, কিছু ভিক্ষা হবে?
হ্যাঁ দাঁড়া বৌদি, তুমি বাবার জন্য কিছু নিয়ে আসো।
মা, তো হাল্লা চিৎকার ঝগড়াঝাটি হচ্ছিল কেন?
আপনি সঠিক সময় এসেছেন বাবা, এখন আপনিই বিচার করুন। মা তো কিছু নির্ণয় নিতেই পারছে না। বাবা, আমাদের অনেক পৈতৃক সম্পত্তি আছে, কিন্তু ভাই ভাই কিছুতেই তার ভাগ আমাকে দিতে চাইছে না। এটা তো উচিত নয় বাবা।
ও, তাহলে তুমি সম্পত্তির ভাগ চাও?
হ্যাঁ বাবা, এখন আপনিই বিচার করুন, এটাতে আমার অধিকার আছে কি না?
ঠিক আছে মা, আমি বলছি, কিন্তু বলার আগে আমার কিছু প্রশ্নের উত্তর দাও।
হ্যাঁ বাবা, বলুন।
মা, তোমাদের মা যখন অসুস্থ হন তখন তুমি ওনার সেবা শুশ্রূষা করো অথবা ওনার দেখা সাক্ষাৎ করো?
হ্যাঁ বাবাজি, আমি দেখা সাক্ষাৎ করে চলে যাই। আসলে আমারও তো সংসার আছে, এতটা সময় পাওয়া যায় না। আর এখানে তো দাদার বৌদি আছেন মার খেয়াল রাখার জন্য, এটা তো ওদের দায়িত্ব, আমার না।
আর যখন তোমাদের মা রাত্রে অসুখ হয়ে পড়েন তখন?
আমি ফোন করে নেই, এত রাতে তো আসা সম্ভব নয়। আর তাছাড়া দাদা বৌদি তো আছে, ওরা সব ম্যানেজ করে নেয়।
আর যখন তোমাদের মা হসপিটালে অ্যাডমিট হন অথবা কোনো গভীর অসুস্থ হয়ে পড়েন তাহলে?
আমি এসে চলে যাই, এই থাকা টাকা আমার দ্বারা সম্ভব নয়। আর দাদা বৌদি তো আছেনই, বললাম তো আপনাকে। তাছাড়া আমার সংসার আছে, ঘর বাড়ি আছে, ওগুলো তো আমাকেই সামলাতে হবে।
আর হসপিটাল বিল কোনো সাহায্য করো তাদেরকে?
কি যে বলছেন আপনি, দাদা তো বাড়ির ছেলে, এটা তো সম্পূর্ণ ওর দায়িত্ব, আমি কেন টাকা দিতে যাব?
মা, তুমি যদি তোমার মাকে সেবা করতে না পারো, দেখা সাক্ষাৎও করতে না পারো, আর কঠিন পরিস্থিতি যেমন হসপিটাল বিল, কোনো সাহায্য করতে না পারো তোমার ভাইকে, তাহলে কোন অধিকারে তুমি পৈতৃক সম্পত্তিতে নিজের ভাগ খুঁজছ? মেয়েরা সম্পত্তিতে ভাগ তো খুঁজে নেয়, কিন্তু মা বাবার প্রতি একটুখানি দায়িত্ব নিতে চায় না। এটা কি উচিত মা?